আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা সকালে খালি পেটে পানি পানের আটটি উপকারিতা সম্পর্কে জানব এবং এটা আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে পারে আপনার শরীরের জন্য এবং সুস্থ থাকার জন্য। আমি চাই সবাই যেন সুস্থ থাকেন, টিপসটি ফলো করতে পারেন। চলুন শুরু করি। এক নম্বর হচ্ছে ওজন কমায়। পানি ও ওজন কমার মধ্যে একটি সম্পর্ক রয়েছে। খালি পেটে পানি পান বিপাকক্রিয়ার উন্নতি সাধন করে, ফলে ওজন কমে। দুই নম্বর হচ্ছে ক্যালোরি কমায়। সকালে খাবার আগে পানি পান করলে ক্যালোরি কমাতে সাহায্য করে। পানি পানের কারণে পেট ভরা অনুভব হয়, ফলে অতিরিক্ত খাবার গ্রহণ হয় না। সকালের নাস্তা খাওয়ার প্রায় তিরিশ মিনিট আগে আপনি পানি পান করতে পারেন। তিন নম্বর হচ্ছে মানসিক স্বাস্থ্যে। ঘুম থেকে উঠে এক গ্লাস পানি পান করলে তা মানসিক বিকাশে সাহায্য করে, যেমন স্মরণশক্তি বাড়ে, নতুন কিছু শেখা বাড়ে। চার নম্বর হচ্ছে হজমে সহায়তা। সকালে ঘুম থেকে উঠে হালকা গরম পানি খেলে তা হজমে সাহায্য করবে। গরম পানি খাদ্য উপাদানকে ভাঙতে সাহায্য করে, এভাবে হজম ক্রিয়ার উন্নতি হয়। তারপর আসছে পাঁচ নাম্বার, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। খালি পেটে পানি খেলে শরীরের সংক্রমণের বিরুদ্ধে লড়াই করে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ব্যাকটেরিয়া দূর করতে সাহায্য করে পানি, যা থেকে নতুন সংক্রমণ ও অসুস্থতা হয়। ছয় নম্বরে হচ্ছে ভেতরের অঙ্গকে সুস্থ রাখে। খালি পেটে পানি পান করলে শরীরের অভ্যন্তরের অঙ্গ প্রত্যঙ্গ সুস্থ থাকে, শরীরের লিম্ফ্যাটিক সিস্টেমকে উন্নত করে এবং শরীরের তরলে ভারসাম্য আনে। সাত নম্বরে ত্বক উজ্জ্বল করে। সকালে খালি পেটে পানি পান করলে ত্বকের স্বাস্থ্য ভালো থাকে, আপনার ব্রণ কমবে, আপনার ত্বকের শুষ্ক ভাব দূর করে আর্দ্র ভাব নিয়ে আসবে। The final one, আট নাম্বার, আপনার শক্তি যোগায়। সকালে পানি পান করলে তাৎক্ষণিক শক্তির মাত্রা বাড়ে, কারণ সকালে যদি আপনার শরীর ডিহাইড্রেট থাকে তাহলে আপনি ক্লান্তি বোধ করবেন। সো এটাই ছিল।